আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের অ্যাডমিশন টেস্ট কিন্তু খুব সামনেই এবং পরীক্ষা দুই মাস আগায় নিয়ে আসছে, তোমরা সবাই জানো। এখন আমাদের মনে অনেক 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 রকম ভয়, সেই ভয়ের মধ্যে থেকে টপ ফাইভ ভয়, পাঁচটা ভয় নিয়ে আজকে আমরা কথা বলবো। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে আমাদের টাইম কম। সবারই স্বাভাবিকভাবে এই ভয়টাই এখন কাজ করতেছে যে আমাদের টাইম কম। টাইম কম বলতে যেহেতু আমরা দুই ব্যাচ, দুই মাস আগে পরীক্ষা হবে এবং ধারণা করা হচ্ছে ডিসেম্বরে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হয়ে যেতে পারে। সবার একটাই কথা যে আমাদের ব্যাচটাই অভাগা, আমাদের ব্যাচটাই কপাল খারাপ। না, তোমরা যদি আগের ব্যাচগুলো হিসাব করো, প্রত্যেকের ব্যাচের সাথে কথা বলবা, তারাই বলবে যে না, আমাদের ব্যাচটা সবথেকে অভাগা, আমাদের ব্যাচটাই খারাপ। এখন একটা জিনিস মনে রাখো যে টাইম কমায় দিচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র তোমার জন্য না, এটা সবার জন্য, তোমার তোমার জন্য, তোমার পাশের জনের জন্য, তোমার বন্ধুদের জন্য, সবার জন্যই টাইম কম। সুতরাং বিপদে কিন্তু আমরা সবাই পড়ছি, সুতরাং এটা বেশি একটা চিন্তা করার দরকার নাই, টাইম কম। আমরা আগে যদি চার ঘন্টা করে পড়তাম, এখন আট ঘন্টা করে পড়ি। আগে যদি পাঁচ ঘন্টা করে পড়তাম, এখন দশ ঘন্টা করে পড়বো। আমাদের কিন্তু তাহলে গ্যাপটা পূরণ হয়ে যাবে। সুতরাং বেশি টেনশন করার দরকার নাই। এই যে অল্প টাইমে যে বেশি রান, বেশি জাম্প দিতে পারবে, বেশি রান দৌড়াতে পারবে, সেই টিকে থাকবে। তারপর হচ্ছে সিলেবাস শেষ হয়নি। সিলেবাসের কথা এখন মাত্র তোমরা কোচিং করছো এক মাস, পড়াশোনা শুরু করছো এক মাস, সময় কিন্তু দুই মাস আছে, এখনো দুই মাস সময় আছে। তুমি যদি এখনই সিলেবাস নিয়ে চিন্তা করে থাকো তাহলে কিন্তু বিপদে পড়বা। না, তুমি যেভাবে পড়তেছো পড়ে যাও। সেই ক্ষেত্রে তোমরা একটা জিনিস করতে পারো, সিলেবাসটাকে একটু কমায় ফেলতে পারো। সিলেবাসটা কমায় ফেলতে ফেলবো কিভাবে? যে আমরা ফিজিক্সের কথা যদি বলি, আমি ফিজিক্স যেহেতু পড়াচ্ছি, ফিজিক্সের কথা বলি, যে আমরা আগে কি, আমি সবসময় বলতাম যে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। না, তোমরা এখন কোশ্চেন ব্যাংকের উপরে ফোকাস করো বেশি, আর এক নিয়মের অঙ্ক দুই তিনটা করো না। যখনই তুমি এক নিয়মের অঙ্ক দুই তিনটা করবা না, তখনই কিন্তু তোমাদের টাইমটা কিন্তু সেভ হচ্ছে। তুমি একটা অঙ্কের উপর বারবার জোর দাও যে এই কনসেপ্টের এই ম্যাথটা যদি আসে তাহলে সেটা সলভ করবো কিভাবে। ওই নিয়মটা করার পরে তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাও, তাহলে ওই নিয়মের আর কোনো অঙ্ক তোমার করার দরকার নাই। তিন নম্বর, ডেইলি টেস্টে ফেল, একদম ফেল। বিশেষ করে অফলাইন কোচিং যারা করতেছো, প্রত্যেক দিন ডেইলি টেস্ট হয় প্রত্যেকটা কোচিংয়ে, সেই টেস্টে আমরা মার্ক তুলতে পারতেছি না। এখন মার্ক তুলতে পারতেছি না, এটা নিয়ে হতাশ হওয়া যাবে না। তুমি যদি প্রত্যেকদিন বিশ মার্কের পরীক্ষা হয়, আজকে যদি চার পাও, তুমি চেষ্টা করো কালকে দিন ছয় পাও, কালকের দিন কালকে তুমি নেক্সট পরীক্ষায় ছয় পাওয়ার চেষ্টা করো। তুমি একবারে চারের থেকে বিশ পাবা না, একবারে ষোলো পারবা না। আরও একটা কথা বলে রাখি, প্রত্যেকটা কোচিংয়ে ডেইলি টেস্টের প্রশ্নগুলো কিন্তু এমনি ইচ্ছা করে একটু কঠিন রাখা হয়, যেন তোমরা পড়াশুনো করো, তোমাদেরকে চাপ দেওয়া হয়। সুতরাং এটা নিয়ে এত বেশি প্যানিক হওয়ার দরকার নাই, এত টেনশন করার দরকার নেই। তুমি আস্তে আস্তে তোমার মার্কটা বাড়াও, দেখবা যে লাস্টের দিকে যে তুমি মার্ক বিশের মধ্যে ষোলো সতেরো উঠে গেছে। এখনই তুমি আশা করো না যে প্রত্যেকটা পরীক্ষায় তুমি ষোলো সতেরো আঠারো পাবা বিশের মধ্যে, বা পনেরোর মধ্যে বারো তেরো পাবা। তুমি যা পাচ্ছ সেটাই ধরে রাখো, যেটা পাচ্ছ এইটা নিয়ে, মানে যা পাচ্ছি না এটা নিয়ে হতাশ হওয়ার থেকে ইম্পর্টেন্ট যেটা, যে তুমি কোনটা কোনটা পারো না সেটা নিয়ে কি রিসার্চ করো বাসায়, যে যে আমি আজকে পনেরোটার প্রশ্ন আসলো, আমি দশ পাঁচটা পারছি, ধরেন ধরো আমরা পাঁচটা পারছি, বাকি যে দশটা আমি পারলাম না, এই দশটা কেন পারলাম না এইটা যে দিয়ে যদি তুমি রিসার্চ করো তাহলে তোমার এই পরীক্ষাগুলো ইফেক্টিভ। না হলে কিন্তু এই পরীক্ষা দিয়ে আমি আজকে পরীক্ষা দিলাম পনেরোটার মধ্যে পাঁচটা পাইছি, পাঁচ পাঁচটা হয়েছে, দশটা ভুল, খুব হতাশ, খুব মন খারাপ করে রেখে দিছি। না, এরকম করলে হবে না। তুমি যেইগুলো ভুল যাচ্ছে, কোন কনসেপ্টের থেকে প্রশ্ন আসছে, তুমি কেন পারলে না, তুমি কি পড়ছো, তোমার পড়া এবং এই প্রশ্নের মধ্যে পার্থক্যটা কোথায়, লিঙ্ক আপটা কোথায়, যে আমি এই এই টপিক পড়ে যাচ্ছি, পরীক্ষায় আসতেছে এটা, কেন এটা আসতেছে, কেন এটা পারতেছি না, এইগুলো নিয়ে চিন্তা করো, তাহলে তোমার ডেইলি পরীক্ষাগুলো দিয়ে লাভ হবে। কনফিডেন্স, আত্মবিশ্বাস একদমই কম। তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে হাল ছেড়ে দাও। আমি কিন্তু প্রায় ষোলো বছর ধরে অফলাইনে পড়াচ্ছি, আমি ফিজিক্স পড়াচ্ছি ষোলো বছর ধরে ফার্মগেটে। আমি ক্লাসে যে দেখছি যে প্রথম দিকে যে আগ্রহটা তোমাদের আছে, এখন সেই আগ্রহটা আমি আর খুঁজে পাচ্ছি না। এবং তোমরা একের পরে এক এই ডেলি টেস্টে খারাপ করতেছি, উইকলি টেস্টে খারাপ করতেছি, মান্থলি টেস্টে খারাপ করতেছি, পরীক্ষা আগায় নিয়ে আসছে, ক্যালকুলেটর নাই, নানান রকম কারণে তুমি নিজেকেই মানে নিজে নিজে বুঝে গেছো যে না আসলে আমি চান্স পাবো না। এখন তুমি যদি মনের মধ্যে বিশ্বাস করো তুমি চান্স পাবা না, তাহলে তোমাকে কেউ চান্স পাওয়া দিতে পারবে না। তুমি সকল সমস্যা তুমি মনে রাখো, তোমার যে সমস্যা, তুমি যে সমস্যাটা ফেস করতেছো সেটা তোমার আশেপাশে সবাই কিন্তু সেই সমস্যাটা ফেস করতেছে। সুতরাং তুমি একা কেন হতাশ হচ্ছ? তুমি এইগুলো কাটায় ওঠার চেষ্টা করো। আমার এই প্রবলেম, আমি ফিজিক্সে কম পারি, আমি মানে জৈব যৌগ পারি না, আমার ক্যালকুলেটর বাদে অঙ্ক করতে সমস্যা হচ্ছে, এই এই সমস্যাগুলো আমি ফেস করতেছি, ব্যাস এইগুলো এখন আমি লিখলাম কোথাও কোনো একটা জায়গায় যে আমার বর্তমানে সমস্যা হচ্ছে এইগুলো, এখন আমি এগুলো আস্তে আস্তে দূর করবো। ক্যালকুলেটর ছাড়া অঙ্ক করতে সমস্যা হচ্ছে, আমি কয়েকদিন টানা প্র্যাকটিস করি, টানা এক ঘন্টা দুই ঘন্টা আমি শুধু কোনো অঙ্ক দরকার নাই, কনসেপ্ট দরকার নেই, আমি একটা বই খুলবো, বই খুলে আমি ডিজিটগুলো লিখবো, লেখার পরে এটা একটু প্র্যাকটিস করি, আবার একটু টানা দুই ঘন্টা প্র্যাকটিস করলেই কিন্তু আপনার তোমার হচ্ছে জিনিসগুলো ইজি হয়ে যাবে। আমি হচ্ছে ফিজিক্সের সূত্র মনে থাকে না, তাহলে ফিজিক্সের সূত্রগুলো খাতায় এক জায়গায় লিখি, সব জায়গায় জায়গায় লিখি, নোট করি, নোট করলে আমি বারবার বারবার দেখি, তাহলে আমার এই সমস্যা দূর হয়ে যাবে। আমি জৈব জৈব যৌগ পারি না, ঠিক আছে জৈব যৌগ পারি না, জৈব যৌগ থেকে কোন কোন প্রশ্নগুলো আমার ঢাকা ইউনিভার্সিটিতে বেশি আসছে, তাহলে আমরা সেইগুলো পড়ি, সেই কনসেপ্টগুলো পড়ি, বাকিগুলো বাদ দিই। প্রত্যেকটা সমস্যার সমাধান আছে। তুমি যদি আগেই হাল ছেড়ে দাও তাহলে কিন্তু তোমাকে চান্স পানো সম্ভব না। তারপর ফ্যামিলি প্রেশার, ফ্যামিলি প্রেশার নিয়ে আমি আগেও কথা বলছি, আবারও বলতেছি, ফ্যামিলি প্রেশার আমাদের থাকবে, এটা আমাদেরকে মেনে নিয়ে চলতে হবে। বিশেষ করে যারা বাসায় থাকো, বাপ মা সাথে থাকো, বাবা মার সাথে থাকো, তখন কিন্তু প্রতিদিন পরীক্ষা যে মার্ক মার্কসগুলো তোমাদের বাবা মার এস এম এস এ যায়, তখন সেটার উপরে তোমাদের একটা প্রেশার থাকে, প্রেশার থাকবে এবং তাই সেই নিয়ে অনেকে বকাবকি করে। এক্ষেত্রে গার্ডিয়ানদেরও উচিত যে তাদের ডেইলি যে ডেইলি পরীক্ষার মার্কস সেটার উপরে ফোকাস না করে আপনি দেখেন আপনার বাচ্চারা কতটুকু পড়তেছে, তাদের উন্নতি হচ্ছে কিনা, তারা পড়াশোনায় মনোযোগী কিনা, তারা পড়াশোনার টাইম বাড়াচ্ছে কিনা, এইটার উপরে জোর দেন।
একবারে প্রত্যেক দিনের মার্কসটা সবারই প্রথম থেকে কিন্তু একদম বেশি হয় না। গার্ডিয়ানদের এটা বোঝা উচিত। আজ গার্ডিয়ান না বুঝলে তোমরা বাবা মাকে বোঝাও যে আমি আজকে ভালো করতেছি, আমি চেষ্টা করতেছি, আমার নাম্বার আস্তে আস্তে ভালো হবে। একেবারে যদি বাবা মা না বোঝে তাহলে লাস্টে ইগনোর করো। বাবা মা এক পাশে বকবে, তুমি এক কান্দে শুনবা, আরেক কান্দে বের করে তুমি তোমার মতো করে পড়া চালিয়ে যাও। এই পাঁচটা ভয় তুমি দূর করো, ইনশাল্লাহ তোমার চান্স হবে। সুতরাং সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।